দেখো, তোমাদের আগে আমি ছটা ভিডিওতে দেখেছি কীভাবে প্যাটার্ন তৈরি করতে হয়, কীভাবে গ্রেডিং করতে হয়, কীভাবে সেলাই মার্জিন দিতে হয় এবং বেসিক যে টুলসগুলো সেগুলো দেখেছি। আজকে দেখো দেখাবো পিস টুল। পিস টুলটা কী জিনিস সেটা দিয়ে তোমাদেরকে আমি দেখাবো। দেখো, আমি পিস টুল অন করেছি। অন করার পরে দেখো কিছু টুলস খুলেছে নিচে, কিছু টুলস খোলেনি। সব টুলসই খুলবে বেসিক্যালি, কিন্তু কিছু টুলস খুলেছে, কিছু টুলস খোলেনি। দেখো, এখন আমি পিস টুল ক্লিক করার পরে প্যাটার্ন যখন ক্লিক করবো না তখন সবগুলো অফ থাকছে, কিন্তু যখন আমি প্যাটার্ন ক্লিক করি সব খুলছে। দেখো, প্রথম যে টুলসটা আছে বাঁদিকে একদম কোনায়, সেটা তোমাদেরকে আমি জুম করে দেখাই। একদম প্রথম যে টুলসটা দেখো বাঁদিকে কোনায় যে টুলসটা আছে দেখতে পাচ্ছ কি তোমরা, শো হাইড সিমেট্রিক পিস। হ্যাঁ, এটাকে অন করলে কী হবে, প্যাটার্নটা ওপেন হয়ে যাবে। তো প্যাটার্নটা ওপেন হয়ে আমি দেখতে পাচ্ছি ফুল প্যাটার্ন। এটা বেসিক্যালি কী আছে, হাফ প্যাটার্ন আছে, এটাকে ফুল করা। আচ্ছা, তারপরের অপশানটা কী আছে, তারপরের যে অপশানটা আছে সেটাও অনেকটা এই ধরনের, কিন্তু symmetric in a new pieces. এটা দিয়ে ক্লিক করলে কী হবে, একটা নতুন পিস তোমাকে তৈরি করে দেবে। দেখো আমি ক্লিক করলাম, ক্লিক করার পর একটা নতুন পিস তৈরি হয়ে গেল, মানে এটা ফুল পুরো প্যাটার্ন তৈরি হলো। তারপরে যে অপশানটা আছে এটা খুব একটা কাজে লাগে না, এক্সটার্নালগুলো পরে যখন কাজ শিখে যাবে তখন তুমি বুঝতে পারবে। এখন ছোটো বড়ো জিনিসগুলো আমি দেখাচ্ছি না, যেগুলো বেসিক যে জিনিসগুলো, যেগুলো কাজ শেখার জন্য তোমাদের দরকার সেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই, তাহলে কী হবে মনে রাখতে সুবিধা, কারণ সব টুলস যদি দেখায় বুঝতে অসুবিধা হবে। তো এখানে দেখো তার পাশে একটা চিহ্ন আছে তালার মতো, তো এটা অ্যাকচুয়ালি ব্লক, মানে এই প্যাটার্নকে ব্লক লক করে রাখা যায়। আমি লক করে দিলাম, দেখো যতই টানাটানি করি কেন সরবে না প্যাটার্নটা, কিন্তু আবার খোলার সিস্টেম আছে, ওটা ক্লিক করলে খুলে যাবে, খুলে গেল। তার পাশে দুখানা সে আছে হরাইজেন্টাল ফ্লিপ। হরাইজেন্টাল মানে হচ্ছে আড়াআড়ি, তো এখানে আড়াআড়ি বলতে এখানে লম্বালম্বি হবে যেহেতু, আর তারপরে একটা হচ্ছে ভার্টিক্যাল। তো এখানে কম্পিউটারাইজে হরাইজেন্টাল মানে আড়াআড়ি, কিন্তু আমাদের এখানে লম্বালম্বি হচ্ছে। দেখো ফ্লিপ করছি, ফ্লিপ হয়ে গেল, horizontal flip, vertical flip. Flip মানে বোঝো উল্টানো, তো উল্টে গেল। তার পাশের অপশানটা আছে গ্রুপ। কোনো প্যাটার্নকে যদি তুমি গ্রুপ করে রাখতে চাও তাহলে গ্রুপ করতে পারবে। তো গ্রুপ হয়ে গেল, সবগুলো প্যাটার্নকে আমি একসঙ্গে ধরে গ্রুপ করে দেবো। তো চারটে তিনটে চারটে প্যাটার্ন ধরে একসঙ্গে গ্রুপ করতে যাও, গ্রুপ হয়ে যাবে। ধরো আমি দেখো তিনটে প্যাটার্নকে একসঙ্গে ধরে গ্রুপ করে দিচ্ছি, দেখো গ্রুপ হয়ে গেল। তুমি আর এগুলো সরবে না, কিন্তু এটা কিন্তু মার্কারে যাবে না এভাবে। তো তোমাদের আনগ্রুপ করার জন্য সেম ওইভাবেই খুলতে হবে, সিলেক্ট করে নিয়ে আনগ্রুপ করলে পাশে একটা রয়েছে দেখো ungroup the select group, ungroup হয়ে যাবে। তার পাশে দেখো দুখানা চিহ্ন আছে, attach the auxiliary pieces.
ফেসবুকে friend request পাঠায় তো অফ করে দাও,
Auxiliary piece কি? কোনো ধরো আমাকে দেখাই, ধরো ফ্রন্ট ফ্রন্টে একটা পকেট তুমি অ্যাটাচ করবে, তো সেটা হচ্ছে অক্সিলারি পিস।
এটা আমার ফলো করবে, ফলোয়ার্স বেড়ে যাবে,
তো আমি ফ্রন্টটাকে নিই, বুঝতে পারবে।
বুঝছিস?
ফ্রন্টটাকে নিলাম,
হ্যাঁ, ভিডিও দেখতে গেলে ফলো করতে হবে।
ফ্রন্টটাকে নেওয়ার পরে আমি এখানে তোমার একটা অক্সিলারি পিস তৈরি হয়ে যাবে।
এক টাইম করলেও তোমার ফলো হয়ে যাবে। এক টাইম করলেও ফলো হয়ে যাবে।
তো অক্সিলারি পিস তৈরি হওয়ার পরে দেখো আমি তোমার একটা পকেট তোমার বসিয়ে দেখাই।
চারশো চার আমার আমার ফলোয়ার্স চারশো ছিল, তাই তো?
এই পকেটটা নিই, পকেটটা নিয়ে এখানে দিলাম, ধরো এই সোজাসুজি পকেটটা বসবে।
আমি করে ফেলেছি তিনশো একচল্লিশ,
তো আমি এখানে এই দুটোকে একসঙ্গে অ্যাড করে দেবো, অ্যাটাচড হয়ে যাবে।
কিন্তু অনেকে চারজন তাও চারটে দশটা করে।
তো একসঙ্গে ধরো ধরলাম, ধরার পরে এটা অ্যাটাচড হয়ে গেল, অ্যাটাচড হয়ে গেল।
হ্যাঁ,
এবার ডিটাচ, এর পাশেরটা হচ্ছে ডিটাচ, মানে অ্যাটাচ করলাম, তাহলে ডিটাচ খোলা দেওয়ার জন্য, তো এটা খুলে যাবে।
ফ্রেন্ড রিকোয়েস্ট
তারপরে দেখো চারখানা ছোটো ছোটো সিম্বল আছে, এই চারটে সিম্বলের মধ্যে দুখানা সিম্বল কাজে লাগবে।
সব তুই তো পাঠিয়েছি, আমি করলে তো
এই দেখো এখানে আরও দুটো সিম্বলকে কাজে লাগাবো, দুটো লাগাবো না, দুটো পরে তোমরা যখন জানবে তখন ক্রিয়েট এ নিউ পিসেস, ওগুলো পরে জেনে যাবে।
তুমি যদি কাউকে ফ্রেন্ড
কাট আর হচ্ছে আনকাট, এই দুটোকে কাজে লাগাতে হবে। তো দেখো আমি ধরো এই কোনা থেকে কোনাটা যদি কাট করি, তাহলে আমাকে একটা লাইন টানতে হবে, লাইন টানলে আমি এখানে এটাকে কাট করতে পারবো। তো লাইনটা টেনে নিই, দেখো কোনা থেকে কোনাটা লাইনটা টেনে নেব। লাইনটা টেনে নেওয়ার পরে একটা তুমি কাট করতে, যে কোনো জায়গা থেকে কাট করা যাবে, শুধু এখান দিয়ে বলে নয়। তো এখান থেকে এখানটা একটা লাইন টানলাম, লাইন টানার পরে আমি দেখো এটাকে পিস টুলে যাবো, ফের পিস টুলে গিয়ে আমি প্যাটার্নটাকে ক্রাফ করে ধরবো।
ফ্রেন্ড
কার্ভ করে ধরার পরে ধরলে দেখো এখানে কাট অপশানটা খুলেছে।
ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও, কাউকে রিকোয়েস্ট পাঠাও, তাহলে তোমার ফলো
তো ক্রিয়েট এন্ড কাট করে দিলাম, তো কাট হয়ে গেল। তো কাট যখন করলাম জয়েন করার অপশানও থাকতে হবে, তো ওই পাশেরটা হচ্ছে জয়েন করা, সেম তুমি ওইভাবে জয়েন করতে পারবে, যে কোনো পিসকেই জয়েন, একটা পিসের সঙ্গে একটা পিস জয়েন করতে পারবে। তবে দেখো এটার উপর আবার রাখলাম, রেখে গ্রুপ করে ধরলাম, ধরার পরে অ্যাটাচড জয়েন করে দিলাম, জয়েন্ট হয়ে গেল।
তাহলে অ্যাকসেপ্ট করো।
এখানে বেসিক্যালি আর খুব একটা পিসের কাজ নেই। তার পাশে যেটা আছে না, এটা হচ্ছে অ্যাকচুয়ালি তোমার যে অপশানটা আছে, এটা এলাইন সিলেক্ট পিসেস।
ইনভাইট যে পাঠায়, ইনভাইটে ইনভাইটে ক্লিক করলে
এটা অ্যাকচুয়ালি কী আছে, ধরো প্যাটার্ন তোমার একটু মানে টেরা হয়ে আছে কিংবা মানে বেঁকে আছে, সোজা করো, কিন্তু গ্রিন লাইনটা গ্রিন লাইনটাকে একশো আশি ডিগ্রি করে দেবে। গ্রিন লাইন যদি তোমার বেঁকা থাকে সেক্ষেত্রে দেখো গ্রিন লাইন বেঁকা হয়ে গেল, এটাকে সোজা করলে সোজা হয়ে যাবে। কিন্তু যদি গ্রিন লাইন একশো আশি ডিগ্রি থাকে সে কিন্তু আর ঘুরবে না, অতএব এটা মাথায় রাখতে হবে। তো দেখো আমি গ্রিন লাইনটাকে ঘুরিয়ে দিচ্ছি একবার, দেখো গ্রিন লাইনটাকে এখন একশো আশি করে দিই,
এগুলো
একশো আশি করে দিলাম। দেখো এই প্যাটার্ন কিন্তু আর ঘুরবে না, যেহেতু গ্রিন লাইন একশো আশি আছে তাহলে আর ঘুরবে কেন, ঘুরবে না।
গ্যারান্টি আছে।
তো এটা একটা প্রসেস আছে, ওটা পিস টুলে গিয়ে দেখাবো, ওটা পরের দিন দেখিয়ে দেবো। তো আজকে দেখো এটা, তো আমি প্যাটার্নটাকে সোজা করে নিই, কন্ট্রোল জেড করে, কন্ট্রোল জেড করে করে আমি সোজা করে নিচ্ছি। সোজা এই দেখো ব্যাক আছে, এবার আমি ওইটা ক্লিক করলে আমার সোজা হয়ে যাবে।
নতুন বানাবে।
হুম, সোজা হয়ে গেল। আচ্ছা, এখানে আর কোনো একটা অপশন কাজে লাগবে না। তারপরে দেখো একটা কালার বলে একটা অপশান আছে, এইটা, হুম, এই কালারটা আমার কাজে লাগবে। তো কালারটা তুমি কালার চেঞ্জ করতে পারবে, কোনো সমস্যা নেই, ইচ্ছা মতো কালার করতে পারবে। তুমি কালার চেঞ্জ করে দিলাম। তো আজকে এই পর্যন্ত, নেক্সট দিন তোমাদের শেপ টুলটা দেখিয়ে দেবো কীভাবে প্যাটার্নকে শেপ দিতে হয়।
মাসের না, সেটা সেটা কোথায় অফ হয়ে যাচ্ছে।
তো তোমরা এর আগেও দেখেছো কম বেশি শেপ করা, যখন প্যাটার্ন বানিয়েছি তখন দেখেছো, তবুও আমি নতুন করে আবার পুরো টুলসগুলো দেখিয়ে দেবো। তো তোমরা এর মধ্যে প্যাটার্ন কীভাবে বানাতে হবে সেটা দেখিয়ে দেবো। তো আজকে এই পর্যন্ত থাক, নেক্সট দিন দেখাবো। তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর একটা জিনিস কী আছে, তোমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও যদি না দেখো কিন্তু বুঝতে পারবে না, যারা নতুন শিখছো। যারা পুরনো আছো তাদের তো কোনো ব্যাপারই না। অতএব তোমাদের প্রত্যেক নিয়ত প্রতিদিন ভিডিও তোমাকে দেখতে হবে। আমি চেষ্টা করবো প্রতিদিন একটা করে ভিডিও দেওয়ার জন্য। তো মোটামুটি আমাদের এক দুই তিন চার পাঁচটা ছটা টুলস আছে, সবে একটা টুল হলো।